আমি রায়হান, আমার দাদার কাছ থেকে জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি। দাদা বলতেন, আল্লাহ ছোট দানের মাঝেও বিশাল পুরস্কার রেখেছেন। সকালবেলা মসজিদের পাশে দাদার সঙ্গে বসেছিলাম। তিনি বললেন, আজ তুমি চেষ্টা করে দেখো একটি ছোট দান কেমন পরিবর্তন আনতে পারে। রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ দেখি একটি ক্ষুধার্ত শিশু রাস্তার পাশে বসে আছে। সে আমাকে দেখে, কিন্তু কিছু বলতে পারে না। আমি কাছে গিয়ে বললাম, তুমি কি কিছু খেতে চাও? শিশুটি মাথা নাড়ালো। আমি আমার জমানো টাকা দিয়ে তার জন্য একটি রুটি কিনলাম। শিশুটি হাসি মুখে রুটি খাচ্ছিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আল্লাহ তোমাকে ভালো রাখুক। আমি বিস্মিত হলাম, এত ছোট একটি কাজে এত বড় দোয়া। সন্ধ্যায় বাড়ি ফিরে দাদাকে সব বললাম। তিনি বললেন, তুমি আজ কি শিখলে? আমি বললাম, একটি ছোট্ট সাহায্য মানুষের জন্য বিশাল আশীর্বাদ হতে পারে। আসলে আমরা অনেক সময় ভাবি আমাদের বড় কিছু করতে হবে, কিন্তু ছোট একটি ভালো কাজও কাউকে খুশি করতে পারে, কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ ছোট দানের মাঝেও বিশাল পুরস্কার রেখেছেন।